এইটা আমার প্রাইভেট প্রপার্টি, আপনি
হ্যাঁ অবশ্যই গাড়ি তো। ও তুই যে পালাচ্ছিস, ইয়ার কি হচ্ছে এখানে?
আমরা ভিডিওটির সত্যতা যাচাই করিনি, কিন্তু একটা জিনিস কিন্তু পরিষ্কার, হেলমেট, এই হেলমেট যেমন আমার আপনার মাথায় থাকা উচিত, তেমন পুলিশ কর্মীদেরও মাথায় থাকা উচিত। মনে করলে চলবে না যে আইনটা শুধুমাত্র পাবলিকের জন্য, ফাইনটা শুধুমাত্র পাবলিকের জন্য, ফাইনটা পুলিশের জন্য। আইন সমান কথা বলে, অপরাধটা সাধারণ মানুষ করলে অপরাধটা পুলিশেরও। এই কথাটুকু ভুলে গেলে চলবে না। আর যেভাবে এই যে যেভাবে চাবিটি কেড়ে নেওয়া হলো।
হেলমেট কোথায়? হেলমেট কই স্যার? হেলমেট, আপনাদের হেলমেট কই? ওইটা ওনার নেই কেন?
ঝামেলা বেঁধে যাবে,
হ্যাঁ, ঝামেলা বেঁধে যাবে। আমাদের বেলাতে ছাড়েন না, আমাদের বেলাতে ছাড়েন না।
মাথায় টুপি আছে তো?
টুপি আছে, টুপি থাকলে কি হয়েছে? হেলমেট আর টুপি এক হলো?
বলছি আমরা
হেলমেট আর টুপি এক হলো? হ্যাঁ ঠিক আছে, আপনি ওটা করেন না, সাইড হন। হ্যাঁ চলুন, সাইডে সাইডে দাঁড়ান, চলুন। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ সাইড কর, গাড়ি সাইড কর।
হ্যাঁ আসুন আসুন আসুন।
পালাচ্ছেন তো দেখবেন তো পিছনে গাড়ি আছে। পালাচ্ছিস কেন?
হ্যাঁ পালাবো না, আসুন।
পালাচ্ছিস কেন?
চাবি নিলেন কেন?
ভাই কতগুলো এমার্জেন্সি আছে সে এখন বুঝতে পারবে ডিউটিতে যাচ্ছি, ওখান থেকে এভাবে কেন যাও তো, সেটা তো বললাম এটা এমার্জেন্সি ডিউটি যাচ্ছি আমরা।
চাবি নিলেন কেন? চাবি নিলেন কেন?
ফেসবুকটা কি এখন? ফেসবুকটা কি হয়েছে?
এভাবে কোনো কিছু
চাবি
মানুষের এমার্জেন্সি
কোথায় বুঝতে
নিলেন কেন?
ডিউটি নেই?
চাবিটা নিলেন কেন?
হেলমেট আমার মাথায় আছে তো নাকি?
আমাদের চাবি নিলেন কেন?
না না, আমার মাথায় আছে তো হেলমেট, আমার আছে তো।
আমাদের চাবি নিলেন কেন?
কার টুপি আছে?
না ঠিক আছে, আমি কথা বলছি।
মাথায় টুপি আছে তো? না স্যার, ওটা একটা লোক এমার্জেন্সি ডিউটি যাচ্ছে, তাকে সবসময় হেলমেট কি বাইক থেকে নিয়ম আছে?
টুপি আছে তো? হ্যাঁ, আমাদেরও অনেক এমার্জেন্সি হয়।
তাহলে তোমরা কি কখনো এখন তো চাবি নিয়েছি, তুই পালাচিলি তাই, পালাচিলি তাই।
আপনি চাবি এখান থেকে নিলেন কেন? কেন কেন? আমাদের কি দোষ? কোনো পালাচ্ছি না, আমাদের হেলমেট আছে, লাইসেন্স আছে, এভরিথিং আছে।
এই গাড়িটা
আমরা কেন পালাবো?
ঠিক আছে, পালাচিলি কেন?
আমরা কেন পালাবো? আপনি
ঠিক আছে, তুমি আমার নামে কমপ্লেন করতে থানায় চলো,
চাবি কেন নিলেন? কি হয়েছে? থানায় কেন যাবো আমরা?
একটা প্রসেস আছে, কমপ্লেন করার একটা প্রসেস আছে, ঠিক আছে?
আমরা কেন থানায় যাবো?
এবার রাস্তাঘাট তো কিছু হয় না, যা সমস্যার সমাধান করে
আপনাকে, আপনি হেলমেট পরেন, আমাদের যখন পরি না তখন।
সেটা তো বললাম এমার্জেন্সি ডিউটি আমরা
এ ভাই
আচ্ছা
বেরিয়েছি।
শোনো শোনো
আপনি আমার সাথে কথা বলুন।
তোমাদেরকে আমরা কোনো কিছু বলেছি বা উনি হেলমেট পরেনি, ঠিক আছে?
আমি বলেছি আপনি চাবিটা এই গাড়ি থেকে নিলেন কেন?
চাবিটা তোমরা পালাচ্ছিল তাই নিলাম।
কে পালাচ্ছিল? কেন আমরা পালাবো? আমরা কেন পালাবো? হ্যাঁ,
যাবে কি থানা যাবে না এখানে সমাধান করবে?
চাবিটা কেন নিল?
চাবিটা দিয়ে দাও,
আমাদের গাড়ি থেকে চাবি কেন নিল?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমাদের গাড়ি থেকে চাবি কেন নিল?
ছেড়ে দাও।
হ্যাঁ
আমি সেই কথাই বললাম ভাই, আমরা এমার্জেন্সি ডিউটি বেরিয়েছি, অন ডিউটি যাচ্ছি আমরা।
হ্যাঁ না না, আমাদেরও অনেক এমার্জেন্সি থাকে স্যার।
আমরা অন্য সিভিলে আছি, অন্য কথা
আরে ভাই
আমরা কি বললাম?
বলো ঠিক আছে, মানা যায় কথাটাকে।
আমি কি বললাম?
ভাই কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো,
স্যার বললাম তো। আপনাকে কি বললাম স্যার?
স্যার বলেই আপনাকে বলছি।
সিভিলাইজ থাকছি তখন বলো কথা মানে যাবে, যেন অন your ডিউটিতে আছি।
না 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 না, আপনাকে কি বলে বললাম? স্যার বলে বললাম তো যে স্যার আপনার হেলমেট কোথায়?
এভাবে কিন্তু করবে না, আমি শোনো, আমার
উনি চাবি নিল কেন?
না না
কথা শোনো, এভাবে কিন্তু করবে না।
উনি চাবি নিল কেন?
এই তোমরা পালাচ্ছিলে কেন?
তোমাদের কথা বলবে
স্যার, আমরা
কে পালিয়েছে?
পালাচ্ছিলে কেন?
পালাইনি স্যার,
আমরা কেন
তোমরা পালাচ্ছিলে কেন?
পালাইনি, আপনার
পালাবো? আমরা কেন
চাবিটা কেন নিলাম?
পাশেই যাচ্ছি
পালাবো?
পালা কেন?
পালানোর কি আছে?
হ্যাঁ,
স্যার।
আমরা কেন
পালাবো কেন স্যার?
ভিডিও করলে তোমরা এই যে নতুন নতুন ইউটিউবার হয়েছে, ভিডিও করলে মানে তোমাদের ন্যায় হয়ে গেল সব।
পালাবো? না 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 না, ও ভিডিও পরে আসবে।
না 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 না,
উনি হেলমেট করে তার জন্য
আপনি
হেলমেট ছাড়া যাচ্ছে
ওদের কাছে,
চাবি,
বলে ওনাকে
হ্যাঁ হ্যাঁ,
আমাদের চাবি কেন নিলেন?
স্যার আমাদের
ডিলিট করো,
আপনাদের কি রাইটস আছে?
চাবিটা নিয়ে নিল কেন?
ডিলিট করো, চাবি দিয়ে দিচ্ছি আমি।
কি তুমি পালাচ্ছিল?
আপনাদের কি রাইটস আছে?
রাইট নেই, কোনো রাইট নেই।
তাদের বাড়ি কথা
তুমি
কোনো কি রাইট নেই।
বলো,
পালাচ্ছিলে, আমি সেই জন্য চাবি নিয়ে
স্যার এই জন্য হেলমেটটা
কেন পালাবো আমি?
কে
কি কারণে পালাবো?
তাই বলে স্যার ডাইরেক্ট চাবিটা খুলে নিল।
কে
রানিং গাড়ি,
কেন পালাবো?
কেন পালাচ্ছিল?
আরে দাঁড়াও না, এই ভাই, হেলমেট তর্কের মতো নয়।
আমাদের হেলমেট আছে, লাইসেন্স আছে, গাড়ি পেপার ওকে আছে, আমরা কেন পালাবো?
রানিং গাড়ি স্যার এইভাবে খুলে নেওয়ার নিয়মও নেই।
আমরা কেন পালাবো?
নিয়ম নেই তো।
রানিং গাড়ি আমাদের যদি এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত স্যার,
আচ্ছা শোনো শোনো শোনো, একটা আসামিকে কখনো মেরে বা স্বীকার করার কিছু নেই।
হ্যাঁ,
আসামিকে পুলিশ মারে কেন?
আমরা কেন পালাবো স্যার?
আপনি রানিং
হ্যাঁ,
আমাদের কারণ কি আছে?
গাড়িতে স্যার চাবিটা খুলে নিলেন স্যার, এক্ষুনি যদি অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
আমাদের কারণ কি আছে আমরা পালাবো? আমাদের কারণ কি আছে?
তুমি পালিয়ে যাচ্ছ তো আবার পালাবো কি
না
কেন?
আছে?
না না, আপনার যদি
এখানে সব ভিডিও রেকর্ড আছে,
হ্যাঁ হ্যাঁ, হোক না, রেকর্ডিং
পালানো হতো স্যার,
সব আছে।
হোক না, তো কি আছে?
আপনি চাবি কেন নিলেন?
চাবি নিলাম তো, নিয়েছি তো।
কেন?
আমি বলছি যে চাবি নিয়েছি তোমার, তুমি পালিয়ে রাইট এটা আমার রাইট।
কি কারণে? আপনার কাছে রাইট নেই, আপনার কাছে রাইট নেই। সামনে সিগন্যাল আছে, সিগন্যালে দাঁড়াবো।
রানিং চাবিটা খুলে নিল,
আপনি কেন চাবি নিলেন?
চলো
এই ভাই, এই তর্কে যাবে নাকি?
চাবিটা রাখুন, চাবিটা রাখতে বলুন।
চাবিটা স্যার আপনি
তুমি কি তর্কে যাবে না?
লকে রাখতে না, চাবিটা রাখুন।
ডিলিট করো,
চাবিটা নিয়ে নিলেন আপনি
হ্যাঁ,
এই চলো চলো,
চাবি দিয়ে দিচ্ছি আমরা।
কি হয়েছে? কি হয়েছে? কি করবেন? গাড়ি নিয়ে যাবেন? কোথায় নিয়ে যাবেন?
কোথায় নিয়ে যাবো? চলো না, তুমি কেন নিয়ে যাবে?
কেন নিয়ে যাবেন আপনি? কোন জিনিস, কোন কারণে?
তুমি তুমি আচ্ছা, এটা ওপেন জানো, কারো পারমিশন ছাড়া ভিডিও করা
হ্যাঁ,
স্যার, আপনি
যায় না।
আপনি ভুল করেছেন তাই আমি ভিডিও করেছি।
রানিং গাড়ি চাবি খুলে নিয়েছেন,
এটা আমার সেফটি পারপাস,
কি কি ভুল করেছে?
ভিডিওতে আছে।
হ্যাঁ, কি সেফটি পারপাস?
আমার সেফটি পারপাস, safety purpose.
আপনি রানিং গাড়ি থেকে
কি সেফটি বলো না?
আপনি কেন গাড়িটা করলেন?
চাবি খুলে নিয়েছেন।
এটা আমার প্রাইভেট
হ্যাঁ
রানিং গাড়ি যদি পড়ে যেত,
প্রপার্টি, এইটা আমার প্রাইভেট প্রপার্টি।
হ্যাঁ, অবশ্যই বাড়ি। ও তুমি যে পালিয়ে যাচ্ছ
আপনি
এটা স্যার কি হচ্ছে
এখানে?
চল চল, হ্যাঁ এইটাও করলেন তো, ঠিক আছে।
স্যার? গাড়ির চাবি চাইছে, গাড়ি নিচ্ছে।
হ্যাঁ,
কারাগারি করছেন তাই তো? এটা আমার প্রাইভেট প্রপার্টি, আপনি কেন খুললেন চাবি?
যা দেখ, ঠিক আছে।
রানিং গাড়ি আমরা যদি পড়ে যেতাম স্যার,
তোমাকে তো আমি প্রথমে ভাই বললাম, দেখো এটা আমরা অন ডিউটির মধ্যে আছি, তুমি কি
চাবি উনি চাবি কেন খুললেন?
তা সেই জন্য রানিং চাবি না না কোনো বাধা
ডিউটিতে বাধা দিচ্ছ? শোনো ভাই, আমি
কোনো বাধা দিইনি স্যার, আপনাকে জিজ্ঞেস
দেয়নি আপনাকে, জাস্ট বলছি
একটা কথা বলি শোনো, একটা কথা শোনো ভাই, শোনো,
করলাম।
ভালো ভালোভাবেই স্যার।
ভালো কথা বলছি শোনো, ভালো কথা বলছি শোনো, এরকম কোনো ঝামেলা করতে যাবে না।
আপনাকে কি বললাম?
কেন শোনো, অন ডিউটির মধ্যে তুমি তো বাধা দিচ্ছ, মানে তুমি একটা অন্য একটা তোমার ইয়ে হয়ে দাঁড়িয়ে যাবে কিন্তু।
আপনাকে কি বললাম? স্যার বলে, আপনাকে স্যার বলে বললাম তো, আপনাকে স্যার বলে।
এটা বারো তোমাকে বলছি এখন দেখো তুমি কি করে কি করতে চাইছো? চাবি দিয়ে দিচ্ছি ওরকম নেই, কিন্তু তুমি কি কথা বলা আগে
না না স্যার, রানিং গাড়িতে চাবি নিয়ে
উনি নিল কেন? আপনাকে শুনুন,
তারা রানিং তোমার এভাবে বলছি কি কারণে?
এই তুমি পালাচ্ছ কেন?
কে পালায়নি,
তুমি পালাচ্ছ কেন?
কেউ পালায়নি স্যার।
আরে
আপনার
সব ভিডিও রেকর্ড আছে, কেউ
বাবা, তুমি না পালালে আমি কেন
স্যার একটা কথা শুনুন,
পালায়নি।
চাবি নেবো?
একটা কথা শুনুন,
তুমি যদি
অত পালাতে যাবো
ভালোভাবে
না পালাও
না
একটা কথা শুনুন।
কেন আমরা চাবি নেবো বলো?
আপনাদের পাশে এসে বলছি যে স্যার হেলমেট পরে
কেন চাবি নেবো?
আমরা, কেন পালাবো?
নিন, সেটা আস্তে আস্তে বলে বলে যাচ্ছি,
আমাদের কি দোষ?
সেই কথাটা কি উত্তর,
কেন পালাবো?
হেলমেট একজন এমার্জেন্সি ডিউটি আছে,
সেই কথা উত্তর আমি তো দিয়েছি, আমি দিয়েছি তো।
হ্যাঁ দিয়েছেন, স্যার এসে রানিং চাবিটা খুলে নিয়েছে।
এটা আমরা অন ইউনিফর্ম
তোমরা পালিয়ে যাচ্ছ।
চাবিটা রানিং গাড়িতে চাবি
ডিউটিতে আছি আমরা,
তাহলে রানিং গাড়ি থেকে চাবিটা উনি
খুলেছে,
তোমরা একটা কিছু
একটা গাড়ি এসে
রানিং
এখন পেয়ে গেছো না,
সাইডে
গাড়ি থেকে চাবি
একটা কিছু
ঠেকিয়েও দিল।
খুলেছে, রানিং গাড়ি থেকে চাবি খুলেছে।
পেয়ে গেছো, কিছু হলেই ভিডিও করা আরম্ভ করে দিচ্ছ। আরে ব্যাপারটা পুলিশের
আর পাশ
আমরা ভুল কিছু
দোষ, তুমি
থেকে এটাও দেখেছেন, একটা পাশ থেকে
বলিনি, আপনারা ভুল করেছেন,
হ্যাঁ
একটা গাড়ি এসে আমাদের
আপনারা ভুল
হ্যাঁ
ঢুকিয়েও দিয়েছে, অলরেডি ঢুকিয়েও দিয়েছে একটা গাড়ি পিছন থেকে এসে।
করেছেন। গাড়ি আমাদের কেন চাবি খুললেন?
হ্যাঁ, তুমি ভিডিও করছো, করো না, তুমি ফলোয়ার্স বাড়াও।
আমি সে করছি, সে করছি,
একটা জিনিস
এই এটা বন্ধ করো,
আমার কাজ
কি তুমি
তুমি
আমি করছি।
হ্যাঁ বন্ধ
এটা বন্ধ করবে হ্যাঁ কিনা বলো?
চাবিটা রাখতে বলুন।
চাবি দিয়ে
চাবিটা
আচ্ছা চাবিটা রাখতে বলুন।
আরে ভাই, আমরা চোর না, তোমার পালিয়ে যাবো আমরা,
চাবি দিয়ে দাও।
ইয়েস, আমরা চোর না,
তোমরা কেন পালিয়ে যাচ্ছ?
সেটা স্যার আপনি রানিং গাড়ির চাবিটা কেন
আপনি যে দাঁড়
হ্যাঁ হ্যাঁ,
খুললেন?
করিয়েছেন আমরা চোর না।
তাহলে আচ্ছা আমাদের কি অন্যায়?
রাখুন এখানে চাবিটা, রাখো, চাবিটা রাখুন।
তোমরা যে ভিডিও করছো আমাদের অন্যায়টা বলো।
আপনি চাবিটা রানিং খুলে নিলেন,
হেলমেট পরিনি, একটা মানুষের এমার্জেন্সি
আমার প্রাইভেট
তার
ডিউটি থাকতে পারে।
প্রপার্টি।
আগে কিন্তু ক্যামেরা অন ছিল না
আমার হেলমেট আছে, আমি গাড়ি চালাচ্ছি, আমার হেলমেট নেই।
হ্যাঁ, ওনার নেই, ওনার
হ্যাঁ,
ওনার স্যার।
নেই।
আমি তো
ওনার নেই, ওনাকে এমার্জেন্সি
আমার
ডিউটি যাই না, আমি তো গাড়ি চালাচ্ছি
সেটা উনি
জরিনা থাকতে ওকে
না।
বলছেন, বলতে বলতে আপনি চাবিটা রানিং খুলে নিলেন কেন?
ধরতে কি না? আমার জরিনা থাকতে ওকে ধরতে কি না সামনের সিগনালে?
কাকে কাকে?
আমার জরিনা হেলমেট থাকতে ওকে ধরতে তো?
হ্যাঁ ধরতো তো।
তাহলে তো আপনাদের কেন না?
হ্যাঁ আপনি যেটা বলছেন সেটা ঠিক
আপনাদের জন্য রুলস আলাদা কেন?
আপনাদের নিয়ম রুলস আলাদা,
আছে, তার জন্য একটা প্রসেস আছে না?
পুলিশ পরে রুলস আলাদা নাকি? তাহলে
আমি কি বলেছি আলাদা তার
আরে
উনি পড়েননি কেন?
জন্যে?
আমি তো বললাম তো ভাই,
সেটাই তো বলছে।
চাবিটা রাখুন,
এই তো কমপ্লেন থাকে।
আরে এরপরে এই জন্য তো মানুষের
চাবিটা রাখুন।
আরে ভাই শোনো, ভাই এই
বিপদে পুলিশ যাবে না, ঠিক আছে?
আমার
আমি এই জন্য বলছি
ওকে হেলমেট পরে
ওনাকে বলুন চাবিটা রাখতে।
কমপ্লেন তুমি থানায় চলো। আমি তো বললাম তো থানায় চলো।
বিপদে থাকলে তখন পুলিশ একটা আসে।
হ্যাঁ, চাবিটা রাখুন।
ওটা আর্মস নিয়ে এমন কোন জায়গায় এমার্জেন্সি ডিউটি যাচ্ছে,
কেন থানায় যাবো? আমাদের কি দোষ?
তুমি এখানে তো কথা বলা হবে না, সে তো
ওকে আবার বাড়ি থেকে হেলমেট নিয়ে আসতে হবে
তাহলে আপনি
কমপ্লেন কথা থানাতে তো।
ওনাকে বলুন চাবিটা রাখতে।
চাবিটা রানিং কেন খুলে নিলেন?
কেন? তুমি পালিয়ে যাচ্ছ তার জন্য পুলিশ।
আমার কেউ পালায়নি স্যার, সব রেকর্ডিং আছে, সব রেকর্ডিং আছে।
কেউ পালাচ্ছে না, আরে কেউ পালাচ্ছে না, চাবি নিন আমরা চলে যাবো।
চাবিটা এখানে রেখে দিন।
তো টাইম আমাদের লস হয়ে যাচ্ছে, ঠিক আছে? এমার্জেন্সি টাইম আছে।
হ্যাঁ, আমাদেরও এমার্জেন্সি টাইম থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তখন টাকা না নিয়ে আপনারা ছাড়েন না।
আরে ভাই শোনো, এটা অন, এই শোনো, এটা অন, এই শোনো, এটা অন
সেটা স্যার বুঝতে পেরেছি স্যার, রানিং গাড়ি চাবি খুলে নিয়েছে,
অন ডিউটি
ডিউটির মধ্যে
এটাই খারাপ
ঠিক আছে, আমরা অনেক অনেক
তোমাকে মানতে হবে কিন্তু এটাকে, এটা অন ডিউটি। এটা এই তোমার একটা
রানিং খুলে
সময় সমস্যা থাকি।
কোনো একটা ঘটনা ঘটলো, তখন কে দেখে দেবে?
হ্যাঁ, ছাড়েন, ছাড়েন,
তখন কে দেখে দেবে?
না না,
ছাড়েন কি আপনারা?
তখন কে দেখে দেবে বলো? এই রাস্তাতে একটা কোনো ঘটনা ঘটে গেল,
আরে রুলস আর রুলস, সবার
ये बात नहीं है। वो जो गाड़ी आया था
সেই ডিউটি করে তুমি বলছি
জন্য রুলস,
वो तो एक्सीडेंट
নাকি? আমি মাথা লাগবে গেলো, চলো এই ওটা ডিলিট করো ফোনটা।
সবার জন্য একই রুলস। আপনি চাবিটা নিয়ে অনেক ভুল করেছেন।
আরে ভাই ওটা ডিলিট করো।
প্রাইভেট আমার এটা পার্সোনাল প্রপার্টি, ঠিক আছে?
বলুন
যাদবপুর থানা যাবো,
পার্সোনাল প্রপার্টিতে আপনি হাত দিয়েছেন,
কোথায় যাবেন আপনি? সোজা চলে যান।
সোজা সিধা।
সিধা গিয়ে সিধা করবো, যেতে পারি ওই যে সামনে সিগন্যালটা আছে, সামনে সিগন্যালটা, এই দেখুন সামনে সিগন্যালটা, মানে বলে নেবেন।
ঠিক আছে? আমি ওর ক্যামেরা নিয়েছি, এইটা না, তারপরে ঠিক আছে? শোনো, পুলিশ এমার্জেন্সি থাকে, কোনো সময় হেলমেট সবসময় পুলিশকে পরে যেতে হবে এমন কি আছে?
চাবি নিয়ে বহুত ভুল করেছেন বড়। হ্যাঁ, কি হয়েছে?
ওই দেখো তো।
কেন? সেফটি সবার জন্য, রুল সবার জন্য।
আরে ভাই, আমি হেলমেট পরিনি, উনি পরিনি, উনি রিভলভার নিয়ে ডিউটি যাচ্ছে, এমার্জেন্সি আমি দিতে যাচ্ছি তাকে।
হ্যাঁ, তো উনি পড়েছে, রিভলভারের সাথে কি আছে? রিভলভারের সাথে কি আছে? আমাদেরও অনেক এমার্জেন্সি থাকে, আমাদেরও হসপিটালে যাওয়ার থাকে, আপনারা ছাড়েন না।
কিছু নেই, কিছু নেই। তাহলে এক জায়গায় সন্ত্রাসী হামলা হয়েছে, সেখানে পুলিশ সেজে গুজে ইউনিফর্ম করে যাবে।
আমাদেরও হসপিটালে যাওয়ার থাকে, ছাড়েন না আপনারা।
হ্যাঁ, আমরা ছাড়ি না
মনে আছে 1000 টাকা করে কেস দেন, আপনারা একবার ভাবেন।
কেস, এটা গভর্নমেন্টকে বলুন কেস দেয় তাহলে।
তাহলে আপনারাও গভর্নমেন্টকেই বলুন
হ্যাঁ হ্যাঁ বলুন।
আমরা কি করবো ভাই?
যে আমরা হেলমেট পরবো না, শুধু
আরে
আরে ভাই, তার জন্য কমপ্লেন করার জায়গা আছে, তুমি সেখানে কমপ্লেন করো।
আমজনতাই সাধারণ মানুষই শুধু হেলমেট পরবে, আমরা পরবো না।
বললাম তো তুমি কমপ্লেন করো না, কেন কথা বলছো তুমি?
চলো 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 ট্রাফিক গার্ডে চলো, ট্রাফিক
ভাই করো করছো রাস্তাঘাট, রাস্তা তো যে তুমি কমপ্লেন রাস্তাঘাট করো না, তুমি থানায় করো।
ঠিক আমরা কি কিছু বলেছি কি?
আমি তুমি আমি তো বললাম তো প্রথমে বললাম ভাই দেখো এই
ওটা উনি নিল কেন তাহলে? কেন নিল? আমার
পালিয়ে যাচ্ছে।
শোনো, আমি শোনো আমি তো বললাম অন ডিউটি ভাই আমরা আছি, অন ডিউটি
পার্সোনাল প্রপার্টিতে কেন হাত দেবে?
পালিয়ে যাচ্ছে,
যাচ্ছি আমরা। এই তুমি বাইরে চলে এখন তোমার এটা আমি কমপ্লেন করতে তোমার খারাপ যাচ্ছে বলছি আমি।
তা অন ডিউটিতে হেলমেট পরে না? হেলমেট পরে কি অন ডিউটি যায় না?
হ্যাঁ অন ডিউটি বলছি তো, উনি তো নিতে আছে তো, ইউনিফর্ম আছে তো অন ওটা শোনো, এটা মাথায় রাখবে কথা হলো, অন ডিউটি যাচ্ছি আমরা।
তাহলে তাহলে আমাদের কি কেউ ছাড়তো? আমাদের আপনারা ছাড়তেন?
ও যেটা পারে করুক না, ওরা আমি এটা নিয়ে নিই।
আমাদের কি আপনারা ছাড়তেন? হ্যাঁ ঠিক আছে, আমরাও নিয়ে নিয়েছি।
ঠিক আছে।
করবেন, করবেন যা করার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তোমরা এইগুলো যে ইউটিউব ফেসবুকে ফলোয়ার্স বাড়ানোর জন্য এগুলো করছো তো, এগুলো অন্যায় করছো।
হ্যাঁ অবশ্যই, এইটা আমি কোথায় মুখ্যমন্ত্রীকে ডাক করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই করবে।
ঠিক আছে, যদি সাধারণ
এই চলো না
আরে বাবা, হ্যাঁ
মানুষের সেম রুল,
তাহলে
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে।
পুলিশেরও সেম রুল।
রুলস আর রুলস, রুলস সবার জন্য এক, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এইটা মাথায় রাখবেন, আর চাবিতে হাত দেবেন না দ্বিতীয়বার।
চাবিটি কি কারণে কেড়েছে তা আমাদের জানা নেই। পুলিশ যে কথা বলছে মিলছে না, একেবারে পরিষ্কার যে তোলাবাজি। এই গোটা ট্রাফিক পুলিশ, এই যে একটা তোলাবাজির সিস্টেম, একটু একটু সিগন্যাল এক সেকেন্ড হলুদ হলে সেই যে ধরপাকড়, হেলমেট না পরলে আপনি চার্জ করুন, কিন্তু নিজে হেলমেট পরবেন না, তখন চার্জ কে দেবে? সরকার কি দেখছে না? সরকারের তো দেখা উচিত যে তার কর্মচারী অর্থাৎ পুলিশ, পাবলিক সার্ভেন্ট, তারা কিভাবে কাজ করছে। এই যে যে ছেলেটি প্রশ্ন করেছে, এই প্রশ্নগুলির মধ্যে কি আপনি কোনো ভুল খুঁজে পেলেন? সর্বত্র গোটা বাংলায় এই ছবি পাওয়া যাচ্ছে। আজকের এই ছবি তৈরির জন্য যে ভূমিকা পালন করছে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি নবান্নে বসে বিভিন্ন রকম ফাইন টাইন সংক্রান্ত বললেন, কিন্তু এই যে পুলিশটি হেলমেট পরলেন না, এই যে জুলুমবাজি চলছে, তার বিরুদ্ধে কে কথা বলবে? আজকে যে গোটা ঘটনাটা আমরা দেখালাম স্ক্রিনে, এটা ভয়াবহ। এই স্ক্রিনে ঘটে যাওয়া ঘটনাটির প্রতিবাদ কে করবে? গোটা বাংলায় আজকে ওনার সঙ্গে ঘটেছে, কালকে আমার সঙ্গে ঘটবে। বলছেন থানায় চলুন সমাধান হবে। কেন? চাবিটা আপনি গাড়ির একটা পার্সোনাল প্রপার্টির চাবি কি কেড়ে নেওয়া যায় নাকি? একটা একটা পার্সুইং, আপনি ভাবুন যে আপনার গাড়ির চাবি খুলে নিতে পারেন না। কোনো পুলিশ আইনত ফাইন করতে পারেন, অনলাইন কেস দিতে পারেন ভুল থাকলে, নানা রকম করতে পারেন, চালান কাটতে পারেন, কিন্তু চাবি কেড়ে নিতে পারেন না বাইকের। এই চাবিটি কেড়ে নেওয়া হয়েছে এবং পুলিশ নিজে হেলমেট পরেনি। যখন চার্জ করা হচ্ছে তখন বলছেন যে টুপি পরে আছে। টুপিটা কি হেলমেট? টুপিটা কি হেলমেটের সমান? তাহলে তো প্রত্যেকেই টুপি পরে যাবে কালকের থেকে। সে বিষয়ে আপনারা ফাইন করবেন কেন? একদম সঠিক প্রশ্ন। তুলে ধরা উচিত, একেবারে তুলে ধরা উচিত, প্রশাসনের মুখোশ খুলে দেওয়া উচিত যে তারা নিজেরা আইন মানে না, অথচ জনগণকে আইন মানতে বাধ্য করা হয়। এ আবার কোন আইন? আমি প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তাকে বলবো যে বিষয়গুলো দেখুন, এ কি করছে এই লোকজন। এই পুলিশের জন্য গোটা বাংলার পুলিশ অপমানিত হচ্ছে, সেই বিষয়টার দিকে নজর রাখুন। বিষয়টি পুলিশ হলেও, রাজ্য সরকারের কর্মী হলেও কিন্তু অন্যায় করছেন। চাবি তুলে নেওয়া যায়? আপনারা নিজেরা প্রশ্ন করুন। আর হেলমেট যখন পরা মানুষের অপরাধ, সেরকম পুলিশেরও অপরাধ। আমি শুধু একটু দেখালাম জিনিসটা কি ভয়াবহতা গোটা বাংলায়। আপনার সঙ্গেও এই ঘটনা ঘটে থাকলে তো অবশ্যই প্রতিবাদ করুন। বিভিন্ন জায়গায় এই ঘটনা ঘটছে, কখনো তোলাবাজি আদায় করা হচ্ছে গাড়ি দাঁড় করিয়ে সিভিক পুলিশের মাধ্যমে, আবার কখন পুলিশ নিজেই আইন ভাঙছে। আইনটা কি কেবলমাত্র জনগণের জন্য? ভাবুন।